দোস্ত, কাল থেকে তো উপবাস শুরু। আমি এক ফোঁটাও পানি খাবো না, তাহলে আমার প্রার্থনা নিশ্চিতভাবে গ্রহণ হবে।
বাহ, আমিও তো উপবাস করি, কিন্তু আমি তো সারাদিন মোবাইলে গেমই খেলি।
তোমরা কি জানো, উপবাস মানে শুধু না খেয়ে থাকা নয়।
তাহলে কি?
বাইবেল বলে উপবাস মানে ঈশ্বরের সাথে আরো ঘনিষ্ঠ হওয়া, প্রার্থনা করা এবং অন্যের উপকার করা। শুধু না খেয়ে থাকলেই ঈশ্বর খুশি হন না।
বাবা, কিছু খেতে দিলে ভালো হয়।
আরে না, আমি উপবাসে আছি, আমি কিছু দিতে পারবো না।
বাছা, উপবাস মানে শুধু খাবার না খেয়ে থাকা নয়, এবং অন্যের সেবা করা। যিশু বলেছিলেন, সত্যিকারের উপবাস হলো ক্ষুধার্তদের আহার দেওয়া আর দুঃখীদের সাহায্য করা।
প্রকৃত উপবাস হলো প্রার্থনা ও পাপের জন্য অনুশোচনা করা, অসহায়দের সাহায্য করা, অহংকার ও লোক দেখানো থেকে দূরে থাকা।
তাহলে আজ থেকে আমি শুধু না খেয়ে থাকবো না, ঈশ্বরের সাথে আরও ঘনিষ্ঠ হব।
আজ থেকে আমিও মোবাইলের বদলে প্রার্থনায় সময় দিব, মানুষের উপকার করব।
এখন তোমরা সবাই দাঁড়াও, প্রার্থনা করব। প্রার্থনা করি।
মনে রেখো, যিশু বলেছিলেন, যখন তোমরা উপবাস করো তখন তা লোক দেখানোর জন্য করো না, বরং গোপনে ঈশ্বরের কাছে করো।